হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আজকে কোথায় আসলাম আমরা ঘুরতে তাহলে?
আমরা কোথায় এসেছি এটা নিজেও জানি না। আমাদের যে মেন গৌরাঙ্গ সেতু, তার ঠিক বাঁ সাইডে এই ব্রিজটা দেখতে পাওয়া যায়। দেখো, তা আমরা অনেক দিনের আশা ছিল যে এই ব্রিজের নিচে আসবো, তা আমরা ঘুরতে ঘুরতে অবশেষে এখানে চলে আসলাম। তা আমরা ভাবছি ওই যে ওইদিকে দেখা, ওইদিকে একটা চর আছে, ভাবছি ওই চরটায় বাইক নিয়ে যাবো, ওখানে একটু কিছুক্ষণ দাঁড়াবো। তাহলে তুমি তাহলে ওদিক দিয়ে হেঁটে হেঁটে যাও, দেখি আমি বাইকটা নিয়ে যাচ্ছি এদিক দিয়ে, ঠিক আছে?
ওকে,
চলো দেখি, এই যেতে পারবো তো ওদিক দিয়ে?
দেখা যাক। বন্ধু এখন বাইক চালিয়ে যাচ্ছে সরিষা ফুলের মাঝখান দিয়ে।
এরকম একটা পরিবেশে, এরকম গঙ্গার নিচে, এরকম একটা চরের মধ্যে দিয়ে যে বাইক চালিয়ে যাবো, সো এক্সপেন্সিভ একদম, কি বলবো, খুব সুন্দর লাগছে। ওদিক থেকে করো ভিডিওটা দেখো, দু সাইডে শস্য ফুল, এখানে মানে চর, এখানে চাষ হয়েছে, দেখতে পারছো। তা আমি এর মিডিল দিয়ে এখন যাব, তাই তো বন্ধু?
হুম,
ওদিকে দেখা চরটা। আমরা কিন্তু এখন পুরো একদম একটা গঙ্গা চরের মধ্যে আছি, তাই তো?
হ্যাঁ,
এটা রেল ব্রিজ হচ্ছে একটা, রেল ব্রিজের কাজ মনে হয় এখনো চলছে, কমপ্লিট হয়নি, তাই তো? এটা আমাদের গৌরাঙ্গ সেতু থেকে দেখা যায়। চলো দেখি ওই একটু সামনে যাই, দেখি কেমন লাগে। খুব সুন্দর লাগছে কিন্তু পরিবেশটা,
হুম,
তাই তো?
একদম।
ঠিক আছে, তুমি চাপো বাইকে, দেখি ওদিকে কতটা যাওয়া যায়। আচ্ছা, তোমরা দেখতে পারছো আমরা কিন্তু এখন চরের পুরো মিডলে, এদিকে দেখা, ঘুরে এদিকে। এত সুন্দর একটা জায়গায় আসবো কখনো ভাবিনি, তা আবার বাইক নিয়ে। হ্যাঁ,
হুম,
ওয়াও ওয়াও, কত সুন্দর লাগছে।
বাহ, হুম,
হ্যাঁ, পুরো চরের মধ্যে বাইক রাইড, হ্যাঁ
হ্যাঁ,
এটা অবিশ্বাস্য। হ্যাঁ,
হুম, আনন্দের সীমা নাই,
আনন্দের সীমা নেই, আনন্দের সীমা নেই, দূরে গেল সীমা নেই।
নিরানন্দ দূরে গেল, আনন্দের সীমা নাই। আরে আরে,
তাই একটু ওখানে নামো, আমি একটু বাইকটা চালিয়ে যাই, দেখি কেমন লাগছে দেখতে।
হুম
ওইদিকে দেখতে পাচ্ছি রেল ব্রিজ। আমরা এদিকে যাই একটু নাকি গঙ্গার পাড়ে।
হুম,
হ্যাঁ, হেভি লাগছে কিন্তু।
ওকে, হেভি।
বন্ধু এখন বাইকটা পার্কিং করছে, পার্ক করছে
এখানে বাইকটা একটু পজিশন করে দেখা কতটা কাছে, গঙ্গার পুরো একদম কাছাকাছি চলে এসেছে।
একদম জলের কাছাকাছি। দেখেন বন্ধু, তুমি চাইলে এই গাড়িটা এখানে এখানে ওয়াশও করতে পারো।
দেখি একটু জলে একটু হাত দিয়ে দেখি।
একটু মাথায় জল ছেটাও।
জয় মা গঙ্গা, জয় জয়।
জয় মা গঙ্গা, হরি বল হরি বল।
তাহলে বন্ধু কেমন লাগছে বলো এরকম একটা পরিবেশে এসে? হ্যাঁ, এরকম একটা পরিবেশে এসে কেমন লাগছে বলো?
সকল ভক্তবৃন্দ সবাই সবাই তোমরা মাথাটা দাও, আমাদের মাথায় শ্রী গঙ্গা মায়ের জল ছিটাই দি।
বুঝতে পেরেছো যে এরকম সুন্দর একটা পরিবেশে আসলে? চাবিটা বন্ধ করি। মানে এটা হলো গঙ্গা, গঙ্গার থেকে 2 ফুট জাস্ট দূরত্ব, এই যে মা গঙ্গার জল দেখতে পাচ্ছি, তাই তো? আর এদিকে এই যে সেই নতুন রেল ব্রিজ, আর ওই সাইডে একটু জুম করলে দেখতে পাবে যে নতুন হ্যাঁ গৌরাঙ্গ সেতু।
গৌরাঙ্গ সেতু।
আর ওপারেও আছে একটা গ্রাম আছে। তা বন্ধু এই চরে একটা ভজন গাও দেখি শুনি, সবাইকে শোনায়। ভজন গাও একটা,
কি ভজন শুনতে চাও মহাপ্রভুর?
একটা হ্যাঁ মহাপ্রভু একটা যে কোনো একটা কীর্তন ভজন গাও দেখি শুনি। তুমি এদিকটা একটা ভজন গাও, আমি হেঁটে হেঁটে যাই দেখি দেখি কেমন লাগে, সুন্দর একটা হরে কৃষ্ণ একটা ভজন গাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ঠিক আছে, তুমি ভজনটা গাও, ঠিক আছে? আমাকে ফোনটা দাও, আমি এখানে দাঁড়াও। রাম রাম হরে হরে। তাহলে প্রভু এখানে এসে তোমার কেমন লাগছে বলো, এই চরে এসে?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এখানে এসে খুব খুশি তো এরকম একটা সুন্দর পরিবেশে?
হ্যাঁ, একটা মনোমুগ্ধকর পরিবেশ এটা। আমি এসে বন্ধুকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর মা গঙ্গার তটে নিয়ে আসার জন্য। আমি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা যাপন করছি আমার বন্ধু চৈতন্য প্রভুর কাছে।
হরি বল। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এরকম একটা জায়গায় আমরা এসেছি, কমেন্ট করে জানাবেন এই জায়গাটার নাম কি, ঠিক আছে? আমি হয়তো জানি না জায়গাটার নাম কি, আপনারা যদি জানেন বা চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরি বল।